আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বর্তমানে অনেকে অনেকে প্রশ্ন করতেছেন একটি বিষয় যে আমরা এখন ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরির জন্য আবেদন করতে পারবো কিনা। আজকের এই ভিডিওতে যারা এই দুটো দেশের জন্য এখনো প্রসেসিং করতে চাচ্ছেন, ভবিষ্যতে পরিকল্পনা করে রেখেছেন আগামীতে কি হতে যাচ্ছে, বা আপনি অলরেডি আবেদন করে রেখেছেন কোনো এজেন্সির মাধ্যমে, কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে, এখনো আশা ভরসা করতেছেন যে এজেন্সি কোনো উপায় অবলম্বন করে আপনার ভিসা কার্যক্রমটা পরিচালনা করে আপনার সাফল্য বয়ে এনে দিবে, সেটা কতটুকু সম্ভব, আসলে আশা করা যায় কিনা সে বিষয়ে কিছু তথ্য বিস্তারিত আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে তুলে ধরব। যারা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক মোটামুটিভাবে চেষ্টা করতেছেন এই দেশগুলোর জন্য, মানে এই দুটো দেশের জন্য আবেদন করার ক্ষেত্রে এখনো চেষ্টায় আছেন, এখনো আশা করতেছেন, এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণরূপে বিস্তারিত বিষয়বস্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যারা চিন্তা ভাবনা করতেছেন তারাও বাস্তবসম্মত একটি ধারণা অর্জন করতে পারবেন আসলে সামনে কি হতে যাচ্ছে। তো যাই হোক, মূল কথায় আসি। প্রথমেই আসি আমরা ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে। আপনি যদি এই ক্রোয়েশিয়া দেশটির জন্য আবেদন করেন বা আবেদন করতে চান, তাহলে বর্তমানে কিভাবে করতে পারবেন? দেখেন, ক্রোয়েশিয়া কি কারণে বন্ধ হয়েছে, এখন বন্ধ অবস্থায় আছে, আমরা আবেদন করতে পারবো কিনা সেটা আমাকে জানতে হবে। ক্রোয়েশিয়া হচ্ছে এই যে রোমানিয়া, বুলগেরিয়ার আগে কিন্তু ক্রোয়েশিয়াটি মানে 2023 সালের শেষ পর্যায়ে এসে ক্রোয়েশিয়া কিন্তু সেনজেনে প্রবেশ করেছে। তো পরবর্তী পর্যায়ে নন সেনজেন থাকা অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে ভিসার রেশিও ছিল, অনেকেই গিয়েছে বিভিন্ন দেশ থেকে, যে যেভাবে পারছে গিয়েছে। এক পর্যায়ে এসে বাংলাদেশের যে কর্মী যারা গিয়েছে সেখানে কিন্তু একটা কর্মী বা অনেক কোম্পানিতে কর্মীরা কিন্তু গিয়ে কাজ করেনি। এর ভিতরে কিন্তু অনেক কথাবার্তা আছে, যদি আমি ফুল বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করি ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। শর্টকাটে কথা বলতেছি যে আপনার যে কোম্পানিতে অনেক সময় কর্মী গিয়েছে, কোম্পানির মালিক নেই, কোম্পানির কাজ নেই, অথবা সেখানে গিয়ে কোম্পানির যে কাজে যাওয়ার কথা সেই কাজ পায়নি, অন্যত্র অন্য কাজ করেও কোনো ধরনের ফলাফল পায়নি, কর্মী সেখান থেকে অন্যত্র চলে গিয়েছে। আবার অনেক সময় দেখা গেছে যে কোম্পানিতে গিয়েও অনেক লোকজন সেখান থেকে অন্যত্র চলে গিয়েছে। বিভিন্ন ধরনের অসুবিধাগুলোর কারণে কোম্পানিতে লোক নেই, যার কারণে কিন্তু টোটাল মিলে বর্তমানে ক্রোয়েশিয়ার যেই কাজের যে ভিসার অ্যাপ্লিকেশনটা, টোটাল মিলে কাজের যে প্রসেসিংটা, সেটা টোটাল ইমিগ্রেশন থেকে, মানে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন থেকে টোটাল বন্ধ করে দিয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। এমত অবস্থায় আমরা এখনো অনেকেই জানি না, বুঝতেছি না, আর জানার কোনো ইচ্ছা আগ্রহ নেই। আমরা অন্ধবিশ্বাসে চোখ বন্ধ করে আমরা বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে ক্রোয়েশিয়া দেশটির জন্য জমা দিয়ে দিচ্ছি। কেন, কি কারণে, কি জন্য, সেটা যারা জমা দিচ্ছে তারা না বুঝে, না শুনে, না জেনে জমা দিচ্ছে।
অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য কেউ অন্যরা দেখে আপনার মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমেও যেন উপকৃত হতে পারে, দুর্নীতি বা ক্ষতিগ্রস্তের শিকার না হয়, সেটা আমাদের সবার জন্যই উপকার বয়ে আনবে। যাই হোক, বর্তমানে আসলে আমরা এই দেশটির জন্য আবেদন করতে পারবো কিনা, আপনি আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে ভিজিট ভিসার জন্য এবং স্টুডেন্ট ভিসার জন্য, অথবা মেডিকেল ভিসা বা বিজনেস ভিসা। মেডিকেল এবং বিজনেস ভিসার জন্য আমরা বাংলাদেশি হিসেবে এই দেশটির ক্ষেত্রে মানে অনেকেই 100% মানে 100 জনের ভিতরে একজন আবেদন করে কিনা সেটা মানে সন্দেহ আছে। তো সুতরাং যে ক্যাটাগরির কাজগুলো সেটা হচ্ছে ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা, এই দুটো ক্যাটাগরি ভিসার ক্ষেত্রে কিন্তু আমরা আবেদন করতে পারব। অনেকে বলতেছেন যে ভাই আমি ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছি, কিভাবে যাব? আপনি ভিজিট ভিসাতে আবেদন করতে পারেন। ভিজিট ভিসার যে অ্যাপ্লিকেশনটা সেটা এখনো বাংলাদেশিদের জন্য চালু আছে, বন্ধ করেনি। শুধুমাত্র কাজের ভিসার যে অ্যাপ্লিকেশন বা ভিসা প্রসেসিং এর যে কার্যক্রমটা সেটা বন্ধ করে রেখেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। দেখেন, বর্তমানে যদি আপনাকে কেউ বলে থাকে যে ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনি আবেদন করেন, টাকা জমা দেন, প্রসেসিং করতে পারবেন, আগামী মাসে, আগামী 2 মাস পরে, আগামী 6 মাস পরে ক্রোয়েশিয়ার ভিসা কার্যক্রম চালু হবে, এটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং গুজব এবং আপনাকে প্রতারণার শিকার হওয়ার জন্য একটি কার্যক্রম আপনার সামনে উপস্থাপন করা বা আপনার সাথে এ ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করা। সুতরাং আপনি অবশ্যই এই বিষয় সম্পর্কে, বিষয়বস্তু সম্পর্কে ধ্যান ধারণা নিয়ে সামনে অগ্রসর হবেন। টোটালি কাজের বিষয়ের ক্ষেত্রে ক্রোয়েশিয়ার ভিসা কার্যক্রম এখন পর্যন্ত বন্ধ আছে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। যাই হোক, আগামীতে চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অনেকেরই প্রশ্ন করতেছেন যে ভাই আমি তো এখন তো বন্ধ আছে, আগামীতে চালু হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা বা হবে কিনা। সেই ক্ষেত্রে আমরা যদি বলি, অবশ্যই ইমিগ্রেশন থেকে যখন আপডেট আসবে আমি, আপনি, আমরা সবাই জানতে পারবো এবং এই চ্যানেলের মধ্যে কর্তৃপক্ষ থেকে শুরু করে সবাই আপনাদের পাশে থাকবে। ইনশাআল্লাহ আপডেটগুলো আপনাদের সামনে যথাযথ সময় উপস্থাপন করবে। যাই হোক, এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, সুতরাং এখন আপনারা আবেদন করা থেকে বিরত থাকবেন। ক্রোয়েশিয়ার বিষয় সম্পর্কে টোটালি বুঝতে পারছেন। হাঙ্গেরির বিষয়টা বলি, এখনো হাঙ্গেরির আপডেট সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই হাঙ্গেরির কিছু আপডেট দেন। বর্তমানে বাংলাদেশ থেকে হাঙ্গেরির যেই কনসুলেট অফিসটা আছে সেখানে কিন্তু অনেকেই জমা দিচ্ছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে বা অনেকের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিচ্ছে, অনেকে আবার ইন্ডিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছে, অনেকেই মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে ওই হাঙ্গেরি দেশটির জন্য আবেদন করার জন্য চেষ্টা করতেছে। আসলে কতটুকু সত্য, আবেদন করতে পারবে কিনা সে বিষয়ে বিস্তারিত কিছু তথ্য দেখেন। হাঙ্গেরির বিষয়ে যদি আমরা কথা বলি, হাঙ্গেরি সেনজেনভুক্ত একটি দেশ। হাঙ্গেরিতে প্রচুর পরিমাণে বাংলাদেশের কাজের সুযোগ সুবিধা ছিল, এখনো আছে। তবে সরকারিভাবে ইমিগ্রেশন থেকে হাঙ্গেরি কার্যক্রম বাংলাদেশিদের জন্য কাজের ভিসার ক্ষেত্রে প্রসেসিংটা বন্ধ করে রেখেছে। তার একমাত্র কারণ হচ্ছে যে গুটি কয়েক কোম্পানি ছিল ফেক পারমিট, এটা না সেটা না, বিভিন্ন ধরনের ডকুমেন্টসগুলো সাবমিশন করে এক পর্যায়ে এই ধরনের কার্যক্রমগুলো আমাদের বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যায়।
সুতরাং এখন পর্যন্ত যারা আবেদন করে রেখেছেন বা প্রসেসিং করার জন্য চেষ্টা করতেছেন বা প্রসেসিং করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা এ ধরনের কার্যক্রম পরিচালনা করার জন্য আপনি এখনো উৎপতভাবে লেগে আছেন যে আগামীতে চালু হবে কিনা বা চালু হওয়ার জন্য কোনো ধরনের সুযোগ আছে কিনা, টোটালি এখনো কার্যক্রমটা বন্ধ অবস্থায় আছে। আপনি চিন্তা ভাবনা করে থাকলে আপাতত এই হাঙ্গেরি দেশটির জন্য টোটালি আপনি বন্ধ করে রাখেন, কারণ এখন পর্যন্ত কোনো কার্যক্রম চালু হয়নি। বিগত সময়, বিগত বছরগুলোতে, বিগত মাসে বা বিগত সময়ে আমরা যেটা দেখেছি যে কার্যক্রমটা ছিল কাজের বিষয়ের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকেও, ইন্ডিয়া থেকেও এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও ভালো পরিমাণে একটা রেশিও ছিল। এখন কিন্তু সেই কার্যক্রমটা টোটালি মিলে বন্ধ। সুতরাং আমরা যারা চেষ্টা করতেছি মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আবেদন করব, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আপনি আবেদন করতে হলেও আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না, টোটাল মিলে কার্যক্রমটা বন্ধ। আর আমরা যারা এই যে মনে করেন যে বাংলাদেশ থেকে এখনো চেষ্টা করতেছি আবেদন করার জন্য, এখনো বিভিন্ন ধরনের প্রক্রিয়াগুলো চালু আছে কিনা সে বিষয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে বা অনেক ধরনের সোশ্যাল মিডিয়াগুলো আছে আমাদেরকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখিয়ে, প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হাতে নিয়ে এইভাবে আবেদন করার জন্য যথোপযুক্ত আপনাকে ধ্যান ধারণা দিয়ে থাকবে, টোটাল মিলে সম্পূর্ণ ফেক জিনিস। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণরূপে ক্লিয়ার বুঝতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য টোটাল কাজের বিষয় বন্ধ, হাঙ্গেরির জন্য কাজের বিষয় বন্ধ। এখন আপনাকে যদি কেউ বলে থাকে যে 2 মাস পরে এই হাঙ্গেরির ভিসা কার্যক্রম চালু হবে, দ্রুততার সাথে জমা দেন, আগে জমা দিলে আগে আপনার কাজটা কার্যক্রমটা চালু হবে এবং পরবর্তী 2 মাস পরে কিন্তু সেটা থাকবে না। এ ধরনের কথাবার্তার কোনো ভিত্তি নেই। সম্পূর্ণরূপে যদি চালু হয়ে থাকে সেটা ইমিগ্রেশন মাধ্যমে কার্যক্রমটা চালু হলে অবশ্যই আপনাদের সামনে যথোপযুক্তভাবে এবং যথাসময়ে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।